ব্যবস্থা করে। আমি তিন দিন অজ্ঞান ছিলাম। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়া আমি আপনাদের সামনে আজকে উপস্থিত হতে পেরেছি। এরকম একটা অনুষ্ঠানের আয়োজনে আমি আজকে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। দেরিতে হলেও আপনারা এই অনুষ্ঠানটি করেছেন। আপনারা শিক্ষকের মর্যাদা বোঝেন। একজন শিক্ষককে কিভাবে মর্যাদা দিতে হয়। এই এলাকা একটা গর্বিত এলাকা। আমি যে সময় প্রথমে সেদিন কমিটি সারা উপস্থিত ছিল, তারা আমাকে বলেছিল, বিশেষ করে জৈনুদ্দিন, মরহুম জৈনুদ্দিন সাহেব দুনাজি সাহেব নামে পরিচিত ছিলেন, সাথে ছিলেন খবিরুদ্দিন সাহেব মরহুম হাজি খবিরুদ্দিন সাহেব, হাজি দারোগা সাহেব, জনাব মাহমুদ আলী সাহেব, জনাব মরহুম রেহানুদ্দিন সাহেব। রেহানুদ্দিন সাহেব আমাকে বলেছিলেন, স্যার আপনি আমাদেরকে কি দেবেন এই স্কুলে? আমি বলছিলাম সেদিন, আমি যখন আপনাদের স্কুলে জয়েন করলাম, আমি আপ্রাণ চেষ্টা করব, আর কিছু দিতে পারবো না। তবে আমি সেই কথার খেলাপ করিনি, আমি সেই কথা রাখছি। আমার জীবনের যতটুকু শক্তি ছিল, যতটুকু ক্ষমতা ছিল, আমি শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করেছি। কিছু ছেলেমেয়েদের অবজেকশন ছিল যে স্যারে বেশি পিটা দেন। আপনারা জানেন যে পিটা সোহাগ করে যে, শাসন করে সে, অর্থাৎ শাসন এটাই। আর আমি বলতাম আমার পিঠা যারা খাবে তারা শিক্ষিত না হলেও মানুষ হবে। এই কথাটি আমি সবসময় বলতাম। আমার শেষ পর্যন্ত এই কথাটি আমি বলেছি এবং এখনও আমি বলি যে তোমরা সবাই যারা শিক্ষা গ্রহণ করছো, যারা বর্তমানে প্রাক্তন হয়ে গেছো, সংসার করছো, তারা যেন একটা আদর্শের মধ্যে বড় হও, আদর্শ নিয়ে চলো। আমি প্রথম এসে দেখলাম এই স্কুলে টোটাল সাঁইত্রিশ জন ছাত্রছাত্রী। আমি ক্লাসে গিয়ে দেখি টোটাল সাঁইত্রিশ জন।
তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়। আমি সিদ্দিকী স্যারের নেতৃত্বে, সিদ্দিকী স্যার দায়িত্বপ্রাপ্ত ছিলেন প্রধান শিক্ষক, ওনাকে বললাম, স্যার আমরা একটু গ্রামে গ্রামে ঘুরি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা প্রত্যেক গ্রামে গিয়ে একটু দেখি যে কোনো ছাত্র আছে কি না, লেখাপড়া করে কি না, আমরা তাদেরকে ধরে আনি, ধরে এনে তাদেরকে লেখাপড়া শেখানো যায় কি না ক্লাসে অন্ততপক্ষে আমরা আনি। এই চিন্তা করে আমরা বের হলাম। এইভাবে শুরু করলাম। দল বেঁধে যেতাম টিচাররা চার পাঁচজন। রিয়াজউদ্দিন স্যার ছিলেন মরহুম, মরহুম আজিজুর আজিজুর রহমান তমজিদ পূর্ণকলা বাড়ি ছিল। আমরা সবাই মিলে ঘুরতাম। একটা নোট বই নিয়েছিলাম, সেই নোটে লিখে আসতাম, যে ভর্তি হবে তার নামটা লিখে আনতাম তাদের বাড়ি থেকে। একদিন আমি ধোবাকান্দি একটা ছেলেকে, আমি নাম বললে অবশ্য সবাই চিনবে, সে তখন ভর্তি হয় নাই, ক্লাস ফাইভে পড়ে। এক প্রকার সে প্যাক লাগাইয়ে আমার কাছে আমার শার্টে প্যাকই লাগাই দিছে। তারপরেও তার মাথা হাতায় দিয়ে আমি বলছি, বাবা তুমি কালকে স্কুলে যাবে, তোমার টাকা পয়সা থাকলেও তুমি ভর্তি হবে, না থাকলেও তুমি ভর্তি হবে। এইভাবে পরের বছর আটাশি সালে আমি দেখি সিক্সে পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। আপনারা চিন্তা করেন যে স্কুলের টোটাল ছাত্র সংখ্যা ছিল সাঁইত্রিশ জন, সেখানে পরের বছর পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী শুধু সিক্সে। জনাব মরহুম হাজী খবিরুদ্দিন সাহেব কেন জানি আমাকে টার্গেট করেছিলেন, অন্যান্য স্যারদের বলতেন না, আমাকে এসে বলতেন, স্যার আজকে ছাত্র সংখ্যা বাড়ছে? আমি বললাম দুইজন বাড়ছে, মাশাআল্লাহ। আমি তখন চিন্তা করলাম যে একজন মুরব্বী, এই এলাকার একজন মুরব্বী, তিনি যদি খবর নিতে পারেন যে ছাত্র সংখ্যা বাড়ছে কিনা, তাহলে ওনার কতটুকু শিক্ষার প্রতি আস্থা, এটা আমরা তখন উপলব্ধি করছিলাম। সেখান থেকে আমি চিন্তা করলাম যে উনি যদি এতটুকু দায়িত্ব নিতে পারে, তাহলে আমরা এই বয়সে, এই অল্প বয়সে আমরা কেন এই স্কুলের ছাত্রছাত্রীদের এলাকার দায়িত্ব নিতে পারবো না? এইভাবে চলতে থাকলো। এক সময়ে অষ্টাশি সালের যে এসএসসি ক্যান্ডিডেট পাঁচজন ছিল, আজিজুর রহমান তমজিদ মিয়া, উনি আমাকে দায়িত্ব দিলেন তাদেরকে পড়ানোর জন্য। তখন আমি সেই পাঁচজনের দায়িত্ব নিলাম, পড়ালাম। স্কুল থেকে সে সময় কেউ পাশ করতো না, আমি সেই পাঁচজনের পাঁচজনকেই হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট সেই সময় পাশ করলো। রেজাল্ট বের হলো, বাজারে আসলাম, এনামকে পাঠালাম। এনাম আপনারা চিনতে পারেন, ধরমপুরের সিরাজ ভাইয়ের ভাই এনাম, তাকে পাঠালাম কাসিম আলী হাই স্কুলে, সেন্টার ছিল ওখানে। সে আসার পরে বলল, স্যার আমাদের পাঁচজনের পাঁচজনই পাশ করছে। আমাদের জনাব মরহুম রব আলী চাচার সঙ্গে দেখা, আমারে বলল, বাতিজা কয়জন পাশ করছে? আমি বললে বললাম আপনাদের আশীর্বাদে হান্ড্রেড পারসেন্ট পাশ করেছে। বা আমি বিশ্বাস করি না। ওই সেন্টার থেকে লিখিত আনতে হবে প্রধান শিক্ষকের কাছ থেকে, সেন্টারের যিনি সচিব লিখিত নিয়ে আসতে হবে। তখন আবার এনামকে আমি পাঠালাম, এনাম তুমি লিখিত নিয়ে এসো, গেজেট তখন আসে নাই। এনামকে লিখিত আনলো, তারপরে বিশ্বাস করলো। সেই থেকে এই এলাকায় একটা আলোড়ন সৃষ্টি হলো। এলাকায় বোঝা গেল যে যারা এলাকার মুরব্বিয়ান, তারপরে যুবক, সকলের জন্য একটা উদ্দীপনা সৃষ্টি হয়ে গেল, মোটিভেশন সৃষ্টি হলো যে না, ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠাতে হবে, লেখাপড়া শেখাতে হবে। একশো পার্সেন্ট পাশ করছে, যে স্কুল থেকে একজনও পাশ করে না, সেই স্কুল থেকে যদি একশো পার্সেন্ট পাশ করতে পারে তাহলে আমাদের স্কুলের রেজাল্ট ভালো হবে। এই যে সাহস সৃষ্টি হলো, আমারও মনের জোর আরও বাড়লো। আমি চিন্তা করলাম, একদিন তো এই দুনিয়ায় কেউই থাকবে না, আমিও থাকবো না। আজকে আমার বয়স কম আছে, ধীরে ধীরে আমার বয়স বাড়বে, মৃত্যুবরণ করব। কিন্তু একটা এলাকায় আমি যখন আসি, সেই এলাকায় যদি কিছু ছাত্রছাত্রী শিক্ষা লাভ করতে পারে, হয়তোবা আমাকে মনে করতেও পারে। আমি এটা চিন্তা করলাম। যাক, ফাঁকে দিয়ে আমি একটু বলি, হয়তোবা আমার কথার মধ্যে আমি তো শারীরিক কারণে কিছুটা সমস্যা, অনেক সময় সাজিয়ে গুছিয়ে বলতে আমার একটু সমস্যা হয়ে যায়। আমি কয়েকজনের নাম বলতে পারছি না, সেই লিস্টটা এখানে আসছে। জনাব মরহুম রব আলী চাচা, জনাব মরহুম রাশিদ আলী তো দারোগা সাহেব, জনাব জনাব আলী সাহেব, জনাব মানিক মিয়া, জনাব মোহাম্মদ আল ফারুক মহোদয়, ওনার কথা আমার একটু বলতে হয়। উনি ছয় সাল থেকে এই অগাস্টের এই বিপ্লবের আগ পর্যন্ত উনি সভাপতি ছিলেন এবং ওনার একটাই ইচ্ছে ছিল যে স্কুলটার রেজাল্টটা ভালো হতে হবে, ভালোভাবে চলতে হবে। আমরা সেই হিসেবে কাজ করেছি। আমার টিচারদের আমি বলেছি যে আমরা শিক্ষক, আপনি ধরেন আমার স্টাফ মিটিংয়ে আমি একটা কথা বলতাম, আপনি ধরেন একটা দোকানের ম্যানেজার, ওই দোকানটায় যদি বেচাকেনা না হয় আপনার ম্যানেজারই থাকবে না, তাহলে আপনি কোথায় থাকবেন? আমাদের স্কুলে যারা আমরা টিচার আছি, আমাদের স্টুডেন্ট যারা, তারা যদি ভালো রেজাল্ট করতে না পারে, হয়তো একদিন স্কুল থাকবে না, আমরাও থাকবো না। এই কথাগুলো আমরা বলতাম। আর একটু আমি জনাব মরহুম রাশিদ আলী সাহেবের কথা বলতে হয়। উনি দারোগা ছিলেন, সত্যিকারের দারোগা ছিলেন। আমি ক্লাসে আসতাম, ফাঁকে দিয়ে উনি অফিসে বসতেন। আমি যখন ঢুকতাম, আমি তো একেবারে আমার কম বয়স সে সময়, আমি যখন ঢুকতাম উনি ওই দারোগার যে স্যালুট ছিল, দাঁড়িয়ে স্যালুট দিত। তখন আমি চিন্তা করলাম যে একজন মানুষ আসলে কিভাবে সমাদর করতে হয়, ওনার কাছ থেকে আমি শিখেছি।